পিপঁড়াকান্দা নামক স্থানে নৌকাডুবিতে এক নারী যাত্রী নিহত। সুনামগঞ্জ থেকে সুনামগঞ্জ মধ্যনগর উপজেলায় একটি যাত্রীবাহী ট্রলার ডুবিতে এক নারী নিহত। নিহতের নাম মোসাম্মদ শামসুন্নাহার বেগম। তিনি পার্শ্ববর্তী নেত্রকোনা জেলার কলমাকান্দা উপজেলার বড়কাপন ইউনিয়নের দুর্লভপুর গ্রামের মৃত আজিজ মিয়ার সহধর্মিণী।
আবু গেছে গা, বাচ্চা লাগে তুই তাকে তাই।
আরে বাচ্চা হলে তারা বাচ্চা এরা গো, এরাই তো নাই। আর থাকলে থাকলে বাইসে গেছে গা, কিচ্ছু করার নাই।
আরে সুতে লেগে গেছে।
ছোট বাচ্চা থাকবো না কিন্তু।